আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বিশ্বের সেরা বাইক কোম্পানি হচ্ছে ইয়ামাহা। এই ইয়ামাহা বাইকের দুইটি ভার্সন হচ্ছে R15 4 version এবং R15 3 version. তো এই দুইটি ভার্সনের মধ্যে কোন ভার্সনটি, কোন বাইকটি আপনি কিনবেন এবং কোন বাইকটি অলরাউন্ডার সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের রিভিউতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করেই পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন যে কোনো বাইক রিভিউ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। বিশ্বের মধ্যে অপ্রতিদ্বন্দ্বী বাইক হচ্ছে ইয়ামাহা। আর এই ইয়ামাহা বাইকের পপুলার এবং বিশ্ব সেরা ব্র্যান্ড হচ্ছে R15। R15 এর ভার্সন 4 এবং ভার্সন 3 এর মধ্যে কোনটি সবচেয়ে বেশি ভালো, কোনটি সাশ্রয়ী রেটে আপনারা কিনতে পারবেন সে সম্পর্কে আমরা দুইটি বাইককে পার্থক্য করে পাশাপাশি আমরা দেখব এবং সবশেষে বিবেচনা করব কোন বাইকটি আমরা কিনব বা কোন বাইকটি আমাদের জন্য প্রযোজ্য হবে। তো এই সম্পর্কে আমরা নিচে বিস্তারিত পার্থক্যমূলক আলোচনা করছি। তো প্রথমে আমি একটা বাইকের বিভিন্ন সাইড সম্পর্কে বিস্তারিত তুলনামূলক আলোচনা করব। তো প্রথমে আমরা বডি ডিজাইন, অর্থাৎ বাইকটির বডি ডিজাইন সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বডি ডিজাইন, R15 version 4 বাইকটি ইমিগ্রেন্টেড LED এবং DRL সহ একটি সিঙ্গেল প্যাড LED headlamp রয়েছে। পক্ষান্তরে ভার্সন 3 বাইকটিতে R15 মডেলের রয়েছে সব থেকে একটি আলাদা বডি করা হয়েছে, যে বডিটি অত্যন্ত সুন্দর এবং দেখতেই অনেক ভালো। এতে sharp double headlight lamp DNA frame ব্যবহার করা হয়েছে যাতে বাইকটি স্পোর্টি লুক দেখায়। এতে মাস্কুলার ডুয়েল ল্যাম্প রয়েছে। ভার্সন 4 এতে YZF R1 মডেলের যত করে দেখানো হয়েছে তা পুরো দস্তর একটি বেসিক বাইক। এছাড়া R15 version 4 এর সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন হচ্ছে এতে প্রচলিত টেলিস্কোপিক ফর্কের বদলে যোগ করা হয়েছে আপসাইড ডাউন USD fork.
যা বাইক চালককে আরাম দেবে। পক্ষান্তরে ভার্সন 3 বাইকটিতে গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে 155 মিলিমিটার, সিটের হাইট দেওয়া হয়েছে 815 মিলিমিটার, যার জন্য স্ট্যান্ডার্ড হাইটের যে কোনো বাইকারদের ইজিলি চালাতে পারবে। R15 version 3 বাইকটি আরও একটি বিশেষ গুণ হচ্ছে এতে যুক্ত করা হয়েছে বিপত্তি বাতি, অর্থাৎ হাজার্ড লাইট, যার ফলে শীতের প্রচণ্ড কুয়াশায় বা প্রচণ্ড বৃষ্টিতে রাইডাররা নির্ভাবনায় এবং সেফলি পথ চলতে পারে। Engine performance Yamaha R15 version 4-এ দেওয়া হয়েছে 155 CC single cylinder liquid cooled engine, 10,000 RMP, 18.4 HP horse power, 7500 RMP এর সর্বাধিক 14.2 নিউটন মিটার টর্ক জেনারেট করতে পারে। এতে রয়েছে 6টি স্পিড গিয়ার বক্স, দারুণ পারফরমেন্স। পক্ষান্তরে R1 V3 বাইকটি অর্থাৎ R1 version 3 বাইকটিতে 19.3 BHP এবং 10,000 RMP পাওয়ার এবং 14.7 নিউটন মিটার, 8500 RMP torque সমৃদ্ধ 155 সিসি একটি শক্তিশালী বাইক ইঞ্জিন। এতে থাকছে একটি বেসিক ওয়েট অ্যাসিস্ট এবং স্লিপার ক্লাচ সিস্টেম, যা দ্রুত গিয়ার শিফটের অত্যন্ত কার্যকরী। তাছাড়া এতে 6টি স্পিড গিয়ার বক্স আছে। বাইক চালানোর সময় সর্বোচ্চ গতি 136 কিলোমিটার পার ঘন্টা। দুইটি গাড়ির মাইলেজ একই, 40 থেকে 45 কিলোমিটার পার লিটার। এবার আলোচনা করব গাড়ি দুইটির ব্রেক এবং টায়ারের তুলনামূলক আলোচনা। R15 version 4 বাইকটির ব্রেকিং সিস্টেম রয়েছে একটি টুইন পিস্টন ক্যালিপারযুক্ত 282 মিলিমিটার ফ্রন্ট ডিস্ক এবং একটি single piston caliper 220 millimetre rear disc. এতে 17 ইঞ্চি আলয় শটের উপর রয়েছে 100/80 17 ফ্রন্ট টায়ার এবং একটি 140/70 R17 rear tyre. আর ভার্সন 3 এই বাইকটি একটি দুর্দান্ত গতি দাবি করেছে। নিয়ন্ত্রণ করার জন্য তারা বাইকে ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম স্থাপন করেছে। রাইডারদের আরও স্থিতিশীল এবং কার্যকরী ব্রেকিং দিতে ইয়ামাহা ব্রেকিং এ 282 মিলিমিটার ফ্রন্ট ডিস্ক এবং 240 মিলিমিটার রিয়ার প্লেটের ব্যাস নির্ধারণ করা হয়েছে। ব্রেকিংয়ের সাথে কোনো কম্প্রোমাইজ না করায় গ্রাহকদের কাছে এই বাইকটি আরও শক্তিশালী এবং বিশ্বস্ততা লাভ করেছে।
উভয় বাইকের টায়ারের সাইজ প্রায় একই। বাইক দুটি তুলনামূলক সাসপেনশন। Yamaha R15 version 4 বাইকটি ফ্রন্টে দেওয়া হয়েছে সোনালী রঙের প্রিমিয়াম আপসাইড ডাউন কক এবং এতে রয়েছে একটি আকর্ষণীয় মনোশক সাসপেনশন। আর পক্ষান্তরে R15 version 3 বাইকটির সামনে ব্যবহার করা হয়েছে সোনালী রঙের telescopic upside down USD suspension, যা এর লুককে করে আকর্ষণীয় এবং পিছনে রয়েছে মনোশক সাসপেনশন, যা খারাপ রাস্তায় বাইক চালানো সহজ করে দেয় এবং যে কোনো গর্ত বা ঝাঁকিকেই কোনো কিছু মনেই করে না বাইকটি, আর বন্ধ রাস্তায় একটি স্থিতিশীল থাকে। বাইক দুইটির আমরা কি কি সুবিধা পেতে পারি সে সম্পর্কে এখন আলোচনা করব, অর্থাৎ বাইক দুটিতে কি কি সুবিধা আছে। তো সুবিধা আমরা R15 version 4টি সুবিধা সম্পর্কে আলোচনা করব। আগের মডেলের তুলনায় updated, extraordinary design, quick shifting এবং ওয়াইফাই কানেক্টিভিটি। ভার্সন 3 বাইকটির নিজস্ব VVA technology, বাইকটি ফুয়েল এফিশিয়েন্ট, বিল্ড কোয়ালিটি অনেক ভালো। এবং এই বাইক দুটির তুলনামূলক অসুবিধা কি কি? প্রথমে R15 version 4 বাইকটি ডেইলি চালানো বাইকারদের জন্য কষ্টকর। এটি একটি তুলনামূলক দামি বাইক, পিলিয়ন সুবিধা নয়, বাইকারদের পিঠ ব্যথা হতে পারে এই ভার্সন 4 বাইকে। R15 version 3 বাইকটিতে অসুবিধা, সাসপেনশন অনেক হার্ড, এবিএস ব্রেক, এবিএস নেই, গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিছুটা কম। এখন হচ্ছে বাইক দুটির তুলনামূলক দাম। আমরা সব দিক দিয়ে বিবেচনা করে এখন আমরা তুলনামূলক দাম আলোচনা করব। Yamaha R15 version 4 বাইকটি বাংলাদেশি টাকায় বর্তমান মূল্য নির্ধারণ করা হয়েছে 6 লক্ষ টাকা। আর ভার্সন 3 বাইকটির দাম রাখা হয়েছে বাংলাদেশি টাকায় 4,99,000 টাকা। পরিশেষে বলা যায় যে সব দিক দিয়ে বিবেচনা করে গুণগত মান ভালো এবং সাশ্রয়ী রেটে কম দামে কিনতে চাইলে আমার মতে Yamaha R15 version 3 বাইকটি শ্রেষ্ঠ এবং এটি বেস্ট। আপনার মতে কোন বাইকটি পছন্দ বা কোন বাইকটি আপনার মতো আপনি কিনতে চান বা কোন বাইকটি আপনি পছন্দ করেন সে সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট সেকশনে আপনি লিখে জানাবেন। তো বন্ধুরা, দেখলেন তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত রাখতে যাচ্ছি।
তবে যাবার আগে আবারও রিকোয়েস্ট করছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন বাইক ভিডিও রিভিউ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।